তো আমি আপনাদেরকে যে হাদিসটা বুঝাই, বুঝানোর পর ইনশাল্লাহ দেখবেন আজকের পরে কোনো মাহফিলে গেলেও আপনাদের আমলটা ছুটবে না ইনশাল্লাহ। ভবিষ্যতে কোনো মাহফিলে গেলাম, সমস্যা কি, মাহফিলে গেলাম, তো আমার আমল যেন না ছুটে। কারণ আপনি আমার রবকে খুশি করছেন প্রতিদিন মাগরিবের পরে কিছু আমল করে, কিন্তু আজকে আপনি রবের ওই আমলটা করলেন না, রব তো খুশি হবে না যে আমার বান্দা মাহফিল হলো দেখা আজকে আবাদতটা করলো না, এটা কোনো কথা। তো হাদিসের অনুবাদটা শোনেন আগে। আপনার একটা অভ্যাস কি জানেন, আপনি প্রতিদিন মাগরিবের পরে মসজিদের এক কোনায় বৈশা বৈশা কিছু আবাদত করেন, যেটা এলাকাবাসী জানে না, সর্বোচ্চ ইমাম সাহেব হয়তো জানে, বইলা দিচ্ছেন ইমাম সাহেব, বা ইমাম সাহেবও জানে না, আল্লাহ জানে। এরকম কিছু আবাদত আপনি মসজিদের কোনায় বৈশা বৈশা একা একা করেন যেটা কেউ জানে না। অথবা আপনি ফজরের নামাজের পর সূর্য ওঠা পর্যন্ত বৈশা বৈশা কিছু জিকির করেন মসজিদে, সূর্য ওঠার পর হারাম সময় চলে যাওয়ার পর দুই রাকাত নামাজ পড়েন। হাদিসে আসছে, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ জামাতে পড়ে, জামাতে পড়ার পর সে যদি বসে থাকে, কাদা ইয়াজকুরুল্লাহ হাত্তা তাতলু আশ-শামসু, সূর্য উদিত হওয়া পর্যন্ত সে বসে বসে যদি আল্লাহর জিকির করে, সূর্য উদিত হওয়ার পর হারাম সময় চলে যাওয়ার পর সে যদি সাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ে, কানা লাহু কাজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন, তার আমল নামায় পরিপূর্ণ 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 হজ উমরার সওয়াব আল্লাহ লিখে দেয়। এই আমলটা আপনাদের মধ্যে কেউ কেউ ডেলি করে, যেটা এলাকাবাসী আমরা অতটা খেয়াল করি না, কিন্তু আপনি করেন। হঠাৎ কি হয়েছে, একদিন আপনি অসুস্থ হয়ে গেছেন, এই দিন ফজরের সালাম ফিরানোর পর তাড়াতাড়ি বাসায় চলে গেছেন, বাড়িতে গিয়ে যদ্দূর পারছেন ইবাদত করে তাড়াতাড়ি শুয়ে গেছেন। এর মানে অসুস্থতার কারণে আজকে ইবাদতটা আপনি প্রতিদিনের মতো করতে পারেন নাই। অথবা মাগরিবের পরে আপনি অসুস্থতার কারণে প্রতিদিন যে ইবাদত করতেন আজকে সেটা করতে পারেন নাই অসুস্থতার কারণে। এখন আপনি যে অসুস্থতার কারণে করতে পারেন নাই, ব্যাপারটা দুনিয়াবাসী না জানলেও কে জানে? এই কথাটা বুঝে আসছে সবার? এবার হাদিস শোনেন কি বলে নবী। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আবদা ইযা কানা আলা তারিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা সুম্মা মারিদা। কোন বান্দা যখন ইবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করার পর সুম্মা মারিদা, বান্দা যখন অসুস্থ হয়ে যায়, এক বান্দা ইবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করে, প্রতিদিন নিয়ম করে করে সে ইবাদত করে, এমন সুন্দর সুন্দর ইবাদত। নবীজি বলেন হঠাৎ ওই বান্দা অসুস্থ হয়ে যায়, যাওয়ার পর কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি, তার সাথে তার আমলনামা লেখে যেই ফেরেশতা, ওই ফেরেশতাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, উকতুব বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা। ও ফেরেশতা, লেখা বন্ধ রাখো না। ও অসুস্থতার কারণে গতকালকের ইবাদতগুলা করতে পারে নাই, আমি আল্লাহ তো কম দিতে পারি না, আমি তো জানি ও সুস্থ থাকলে আজকে ইবাদতটা করত, অসুস্থতার কারণে করে নাই, তো সমস্যা কি করে নাই? তুমি সওয়াব লেখা বন্ধ করবা না, গতকালকের মতো আজকেও সওয়াব লেখো। আমার বান্দা যে ইবাদত কেন করে না সেটা তো আমি জানি, সওয়াব লেখো। আল্লাহ আমাদের সকলকে পার্সোনাল কিছু ইবাদত আমরা করার তৌফিক দান করেন। আপনি কিছু কিছু পার্সোনাল ইবাদত যেটা কেউ জানবে না, এই কিছু ইবাদত গ্রহণ করেন। হঠাৎ যেদিন করতে পারবেন না, আপনার এই পার্সোনাল ইবাদতটা জানে কে? সেদিন আল্লাহ ফেরেশতাকে বলবে, আমার বান্দা যে করতো ইবাদতটা সেটা তো আমি জানি, আর আজকে কেন করে না সেটাও আমি জানি, সওয়াব লেখা বন্ধ করবা না, লিখতে থাকো। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন। এ হলো হাদিস থেকে দ্বিতীয় দৃষ্টান্ত আমরা জানলাম। দৃষ্টান্ত নাম্বার তিন, তিরমিজির বর্ণনা দুই হাজার দুইশো এক নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কা হিজরাতিন ইলাইয়া। কলহ বিপর্যয়ের জামানায় ইবাদত করা, ফিতনা ফাসাদের জামানায় ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার মতো। এখন জামানাটা কিসের? নবী বলেন ফিতনার জামানায় ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমান। সাহাবীদেরকে আল্লাহ নবী অন্য বর্ণনায় বলেন, ওই জামানায় আমার উম্মত ইবাদত করবে, আল্লাহ তাআলা একজনের ইবাদতের সওয়াব দিবে খামসিনা রাজুলান, পঞ্চাশ জন ইবাদত করলে যেই সওয়াব, আমার একজন উম্মতকে পঞ্চাশ জনের সওয়াব দেওয়া হবে। সাহাবীরা বললেন, হুজুর কোন পঞ্চাশ জন? সাহাবীরা বললেন, হুজুর কোন পঞ্চাশ? এটা কি আমাদের পঞ্চাশ না ওই যুগের পঞ্চাশ? যেমন আমরা এই যুগে আছি, হুজুর এটা কি ওই যুগের পঞ্চাশ জন মানুষের সওয়াব নাকি আমাদের পঞ্চাশ জনের সওয়াব? নবীজি বললেন, বাল আজরু খামসিনা মিনকুম, বরং তোমরা যে আমার সামনে বসা সাহাবীরা আমাকে দেখছো, আমি তোমাদেরকে দেখছি, তোমাদের পঞ্চাশ জনের সওয়াব আমার ওই শেষ জামানার এক উম্মতকে দেওয়া হবে। এই যুগে ইবাদত করতে পারাটা সৌভাগ্যের ব্যাপার, এই যুগে ইবাদত করতে পারাটা সৌভাগ্যের ব্যাপার। আল্লাহ আমাদেরকে বেশি ইবাদত করার তৌফিক দান করেন।